চিত্রানুসারে আমাদের এখানে দেওয়া আছে ACD সমান 60 ডিগ্রি এবং ADC সমান 30 ডিগ্রি। তাহলে আমাদের ক নাম্বারে বের করতে বলছে যে CAD কোণের পরিমাণ, তার মানে হচ্ছে আমাদের CAD অর্থাৎ এই কোণটার পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে ত্রিভুজটা যদি আমরা ই করি যে ACD ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে আমাদের এখানে কোণ ডি এর মানটা দেওয়া আছে। যদি আমরা সি এর মানটা বের করতে পারি তাহলে আমরা এই মানটা বের করতে পারবো। তাহলে আমাদের প্রথম আমাদের দরকার হচ্ছে কি কোণ সি এর পরিমাণটা, তার মানে হচ্ছে কোণ ACD এর পরিমাণটা বের করব। তাহলে আমরা লিখে নিচ্ছি চিত্রানুসারে কোণ AD, চিত্রানুসারে কোণ ADC সমান আমাদের দেওয়া আছে 30 ডিগ্রি, আর এবং কোণ ACB সমান 60 ডিগ্রি। তাহলে এখন আমরা যদি এই কোণটার ক্ষেত্রে আমরা করি যে ACB এবং ACD এই দুই কোণটা মিলে হচ্ছে আমাদের দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি। তাহলে আমাদের কোণ ACD হবে এই পুরোটা মানে ACB এবং ACD থেকে যদি আমরা ACBটা বাদ দিই তাহলে আমাদের কি কোণ বের হয় ACD। তাহলে আমরা এই কোণটার ক্ষেত্রে আমরা নিতে পারি কি যে কোণ ACD সমান কোণ হচ্ছে আমাদের কি, তাহলে আমাদের কোণ ACD হচ্ছে আমাদের, তাহলে BCD কোণ থেকে আমরা যদি এই কোণটা বাদ দেই, এই পুরোটা থেকে এইটুকু বাদ দিলে আমার এই কোণটার মান বের হবে। তাহলে আমরা ACD সমান লেখা যায় আমাদের BCD, তার মানে হচ্ছে BCD এই পুরোটা কোণ থেকে এখন আমরা বিয়োগ দেব হচ্ছে ACD, কোণ BCD minus কোণ ACB। তাহলে আমরা জানি যে এটুকুর মান আছে দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি। তাহলে BCD কোণের পরিবর্তে আমরা লিখলাম 180 ডিগ্রি। আর এখানে কোণ ACB এর মান দেওয়া আছে হচ্ছে আমাদের কত 30 ডিগ্রি। তাহলে আমরা লিখলাম 30 ডিগ্রি। তাহলে বিয়োগ করলে হয় হচ্ছে 120 ডিগ্রি।
তাহলে এখানে আমাদের BCD সমান তাহলে BCD minus হচ্ছে ACB, তাহলে ACBর মান দেওয়া আছে এখানে আমাদের 60 ডিগ্রি, তাহলে এখানে সরি এখানে 60 হবে, তাহলে 60, তাহলে বিয়োগ করলে হচ্ছে আমাদের 120 থেকে 60 বিয়োগ দিলে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এটা আমাদের এই কোণটা বের হলো। তাহলে আমরা এই কোণটা বের করবো। তাহলে আমরা জানি ত্রিভুজ ACDA, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে আমরা দেখবো এখন ত্রিভুজ ACDA, ACDA কোণ, তাহলে তিন কোণের পরিমাণ অর্থাৎ ACD, CAD এবং ADC। তাহলে আমরা লিখব ACD plus, তাহলে ACD A কোণ ADC plus কোণ CAD সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখন আমরা মানগুলো বসে দেবো। এখানে আমরা কোন কোন কোণের মান পেয়েছি, ACB আমাদের দেওয়া, তাহলে এখানে আমাদের, তাহলে আমরা এখানে ACD কোণের মানটা বের করে রাখছি, এটা হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এটার পরিবর্তে আমরা লিখে দেবো বা ACD এর পরিবর্তে লিখবো হচ্ছে 120 ডিগ্রি প্লাস ADC, তাহলে আমাদের ADC সমান দেওয়াই আছে এখানে ADC সমান 30 ডিগ্রি, তাহলে এটার পরিবর্তে 30 ডিগ্রি প্লাস CADর মানটা দেওয়া নাই, CADর মানটা আমাদের বের করতে হবে। তাহলে CAD ও এরকম যেরকম আছে সেরকমই রাখলাম, ইকাল টু দেওয়া আছে 180 ডিগ্রি। তাহলে এখন 120 ডিগ্রির এখানে প্লাস এখানে প্লাস, তাহলে দুটো যোগ করলে হয় হচ্ছে 120 আর হচ্ছে 30, তাহলে হচ্ছে 150 ডিগ্রি প্লাস আছে কোণ CAD সমান দেওয়া আছে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি। তাহলে এখন আমরা CAD মান বের করবো, এই মানটা ওই পাশে নিয়ে যাব, বা কোণ CAD সমান 180 ডিগ্রি, তাহলে এ পাশে প্লাস আছে ও পাশে যা মাইনাস হয়ে যাবে মাইনাস 150 ডিগ্রি। তাহলে সুতরাং কোণ CAD সমান 180 থেকে 150 বাদ দিলে হয় 30 ডিগ্রি। তাহলে আমাদের কোণ CAD এর মানটা বের হয়েছে, তাহলে এই কোণটা ডিগ্রিতে আমাদের বের করতে বলছে, তাহলে এটাই অ্যান্সার।